পাদপদ্মে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। তো আমি সেরকম সুবক্তা নয়, ঠাকুরকে ধরে হয়ে ওঠার পথে জীবনে তো অনেক ঘটনাই আছে, সেই কথাগুলো ভাগ করব। তাছাড়া আমাদের ঠাকুর কি সেই সম্পর্কে একটু বলি, তারপরে নিজের জীবনের কথা বলবো। এই পৃথিবীর পান্থশালায় বারবার আসা যাওয়া, কেউ বা হারায় কেউ খুঁজে পায় জীবনের চাওয়া পাওয়া। আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করবার জন্য তিনি এসছেন। সেই পরম পুরুষ আর পরমা প্রকৃতিকে নিয়ে ধরাধামে এসেছিলেন। আমাদের শত সৌভাগ্য যে সদ্গুরুর শরণাপন্ন হয়েছে। তো যেহেতু গীতার সঙ্গে গীতার কিছু অংশের সঙ্গে ভাগ করে নিচ্ছি। গীতার যখন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাককালে যুদ্ধ করতে ইচ্ছা প্রকাশ করছিলেন না, সেই সময় ভগবান বিশ্বরূপ দর্শন করিয়ে তিনি স্মরণ করিয়ে দিয়েছিলেন যে তুমি কে, কি জন্য এসছো, এইসব কথা। যে কর্মের জগৎ, এই কর্মের জগতে কর্ম করতে হবে, আর এই কর্ম যদি না করা হয় তাহলে আপন পর এইগুলো ভেবে কোনো লাভ নেই। সেই যুদ্ধের প্রাককালে ভগবান অর্জুনকে জানিয়েছিলেন যে তোমাকে কর্ম করতে হবে, এটা ধর্মযুদ্ধ। আত্মীয়, আমার আপনজন, আত্মীয় স্বজন, পিতামহ ভীষ্ম আর ভাইয়েরা সব রয়েছে এবং শিক্ষাগুরু দ্রোণাচার্য রয়েছে, এদের বিরুদ্ধে আমি কি করে অস্ত্র ধারণ করব তা আমার পক্ষে সম্ভব নয়, এটা অর্জুন বলেছিলেন। সেই সময় ভগবান জানিয়েছিলেন যে এটা কর্মের জগৎ, কর্ম করার জন্য সবাইকে আসতে হয়েছে, কর্ম সঠিক কর্ম করতেই হবে। গীতার কর্মযোগ অধ্যায়ের একটা শ্লোক আমার এই মুহূর্তে মনে পড়ছে যে কর্মেন্দ্রিয়ানি সংযম্য যো আস্তে মনসা শরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। এটা কর্মের জগৎ, কর্ম আমাদের করতে হবে। কর্ম হচ্ছে আমাদের সহজাত প্রবৃত্তি। আবারও একটা শ্লোকে বলছে, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মকৃত কার্যতে হি অবশ্য কর্ম সর্বপ্রকৃতিজ গুণই। প্রকৃতির গুণ, আমাদের সহজাত প্রবৃত্তি হচ্ছে এই কর্ম করা। কর্ম বাদ দিয়ে কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়া যাবে না, কর্ম আমাদের করতেই হবে। সেই কর্মবন্ধন থেকে কর্মবন্ধনে যাতে আবদ্ধ না হয়ে পড়ি, সেই জন্য নিষ্কাম কর্ম করতে হবে। নিষ্কাম আর সকাম, এই দুটো কর্ম কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিষ্কাম কর্ম মানে যে কর্মের মধ্যে কোনো কামনা বাসনা থাকবে না, আসক্ত হওয়া যাবে না। আর সকাম হচ্ছে যেখানে নিজের নিজের আখের গুছানোর জন্য যে কর্মটা, সেই কর্মকে বুঝিয়েছে এখানে। তাহলে গীতার সঙ্গে আমাদের পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রের যে ভাববাণী বইটি রয়েছে, সেখানে ভগবান কৃষ্ণ, ভগবান ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে দেখ, আমার ভিতরে যে পোকা হয় সবগুলোই এরকম, দুধের মধ্যে যে পোকা হয় আর গুয়ের মধ্যে যে পোকা হয়, সব পোকা এক নয়। কিন্তু মাকড়সা দেখেছিস? এরা জাল পেতে বসে থাকে, এরা কি কাজ করে রে? কর্ম না করলে কি কর্মের নিবৃত্তি হয়? দেখ, আমাদের মধ্যে প্রবৃত্তি আছে, কাজ করে সেই প্রবৃত্তি ঘুচিয়ে দিয়ে নিবৃত্তি পথে নিয়ে যেতে হয়। কর্ম হচ্ছে দুই প্রকার, মুক্ত কর্ম আর বদ্ধ কর্ম। যে কর্মে অহং বুদ্ধি থাকে, আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আমি সকলের আহার যোগাবো, এটাই বদ্ধ কর্ম। আর যেটিতে তুমি সব, তোমার সংসার, আমি তোমার ভৃত্য, তুমি যা করাও আমি তাই করি। তাহলে এই কর্ম, ঠাকুরও সেই একই কথা বলে গেছে যে কর্ম আমাদের করতে হবে। কর্ম ছাড়া প্রত্যেকটা আত্মার মুক্তি সম্ভব নয়। আমরা তো 84 লক্ষ জনই ভ্রমণ করে এই মানব জীবন পেয়েছি। এই মানব জীবনে কর্মকে বাদ দিয়ে শুধু পাহাড় পর্বতে গিয়ে তিলক এঁকে সন্ন্যাসী ধর্ম গ্রহণ করে সেখানে ঈশ্বর সাধনা করলে সেটা কর্ম নয়। ঠাকুর বলছে যে গৃহী সন্ন্যাসী হতে, এই গৃহের মধ্যে থেকে, এই গৃহের জাঁতাকলে থেকে আমরা কর্ম আমাদের করতে হবে, সেটা প্রভুকে সমস্ত কিছু উৎসর্গ করে কর্মই করতে হবে।
बैठ के पढ़ रहे तू का करता रहू?
একটু অসুবিধা হচ্ছে।
तू जोन बड़ा तारा का विद्या आई लेट के तेरी किताब है तेरे थले बेक है तेरे को।
জয়গুরু দাদা। তাহলে এই কর্মবন্ধন থেকে মুক্তি পেতে গেলে আমাদের নিষ্কাম কর্মই করা শ্রেয়, যেটা ঠাকুরও সেই কথাই বলে গেছে, বদ্ধকর্ম আর মুক্ত কর্ম। যখন এইটা তাহলে ঠাকুরের কথাই আর গীতার কথাই এক হয়ে গেল।
তাহলে প্রত্যেকটা আত্মার মুক্তি পরম পিতার সঙ্গে মিলিত হতে গেলে আমাদের নিষ্কাম কর্ম করে যেতে হবে। তো সেই কথা গীতায় আগে জেনেছিলাম। মা শর্মিষ্ঠা মা বলেছেন যে আমার নিজের জীবনে দয়ার কথা বলতে। তো আমি যখন ঠাকুরের এই কথাগুলো জানলাম পুণ্যপুঁথি গ্রন্থ থেকে, বা এই যে সৎসঙ্গে আপনাদের মতো জ্ঞানী মানুষদের সঙ্গে যুক্ত থেকে প্রতিদিনই ঠাকুরের কথা শুনতে শুনতে ঠাকুরের হয়ে ওঠার পথে ঠাকুরকে যখন বুঝতে পারলাম, সত্যিই আমরা ভাগ্যবান, বিশেষ করে আমি তো ভাগ্যবতী হয়েছি। কারণ আমাদের সমাজে বহু ধর্মের, বহু ধর্ম নয়, বহু দেব দেবীর প্রাধান্য রয়েছে। এখানে ধর্মের যে জৌলুস সেটা
কি?
বাস্তব জীবনের পক্ষে সেটা তা সুন্দরের নয়। যাই হোক, তো আমার জীবনের দয়ার কথা বলতে গেলে আমি খুবই একটা নিম্নবৃত্ত পরিবারের বড় হয়ে ওঠা একটা, বেড়ে ওঠা একটা মেয়ে ছিলাম, যার কোনো চাল চুলও ছিল না বলতে গেলে। অবহেলা, সকলের অবহেলায় কোনো রকমে নিজের যাই হোক কর্মফলের হোক পুণ্যফলের হোক, আর নিজের কিছু তাগিদে পড়াশোনাটা একটা ভালোবাসা ছিল পড়াশোনার প্রতি। সেই পড়াশোনা যে কোনো প্রকার টিউশন পড়িয়ে বা যে কোনো প্রকার টিউশন পড়িয়েও পড়ার নিজের রোজগারের মানে পড়ার খরচাটা চালিয়ে নিলেও, কিন্তু সংসারের এত কাজ চারদিক থেকে আমাকে পড়তেই দিত না কেউ। তবুও ঠাকুরের একজন শিক্ষক মহাশয়ের সান্নিধ্যে গিয়ে আমি যখন ক্লাস 11-এ পড়ি তখন আমার দীক্ষা হয়। সেই দীক্ষার পর কেমন করে ঠাকুরকে ভালোবাসতে হবে, কেমন কি করতে হবে, একদিনে তো দীক্ষা হয়ে গেছে। তারপরে সেরকম কোনো সৎসঙ্গে আমার যাওয়া হয়নি, কিন্তু মাঝে মধ্যে ইষ্টভৃতি করতাম, আবার করতাম না, এরকমই ছিল। যেহেতু ঠাকুরকে ঠিকভাবে বুঝে উঠতে পারিনি, বংশ পরম্পরায় পাইনি যেহেতু ঠাকুরকে। যাই হোক, যখন বিপদে পড়তাম তখন গভীরভাবে নাম করতাম, কিন্তু ঠাকুর আমাকে ঠিক হাত ধরে তুলে দিতেন। সেই রকমই যখন এরকম ক্রমান্বয়ে টিউশন পড়িয়ে ক্রমান্বয়ে পরপর পড়াশোনা করছি মামার বাড়িতে থেকে, সেখানে যখন বিএ পাশ করলাম, কলেজে পড়ে যখন বিএ পাশ করলাম, সেখানে তো গাধার খাটনি খাটতে হতো। যাই হোক, ঠাকুরের কাছে কাঁদতাম, ঠাকুর এরা আমাকে কেউ পড়তে দিচ্ছে না, পড়ার সময়টুকু দিচ্ছে না। আমি টিউশন পড়িয়ে যখন আসতাম তখন ঘরের কাজগুলো সব রেডি থাকতো। এইভাবে যখন কষ্টের মধ্যে কাটাতাম, তবুও ঠাকুরকে প্রয়োজনে ডাকতাম। আবারও সেই সবার সঙ্গে যখন আছি সেই বহু দেবদেবীর সান্নিধ্যে মিশে যেতাম, প্রয়োজনে ঠাকুরকে ডাকতাম, কিন্তু তিনি আমাকে সব সময় সব অবস্থায় তিনি আমাকে সাহায্য করেছেন। এরকম করতে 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 যাই হোক আমি মাস্টার ডিগ্রিও লাভ করি। তারপরে চাকরির পরীক্ষা দিতে থাকি দিতে থাকি, এরকম দেওয়ার পর কিন্তু যখন প্রয়োজন, বলছি যখন প্রয়োজন হয়েছে ঠাকুরকে ডেকেছি। যাই হোক সেই প্রয়োজনে ঠাকুর আমাকে দু হাত বাড়িয়ে সাহায্য করেছেন। যখন চাকরির ইন্টারভিউ দিতে গেছি তখন তিনি মানে সেখানে বসে ঢোকার আগে অনেকক্ষণ ধরে নাম করছি নাম করছি, তখন মানে এমন ভাবে আমার ইন্টারভিউ হলো, এরকম দুবার তিনবার করার পর, দু তিনবার দেওয়ার পর লাস্ট বার যখন খুব কষ্ট পেয়েছি, খুব কেঁদেছি ঠাকুরের কাছে, ঠাকুর আমার এই চাকরিটা পাওয়া অত্যন্ত জরুরি, আমার জীবনের বেহাল অবস্থা, খুব কেঁদেছি। তখনও ঠাকুর আমাকে হাত ধরে সাহায্য করেছে। ইন্টারভিউ দেওয়ার পর মনোমতো ইন্টারভিউটা হয়েছিল, কিন্তু এই যে সরকারের টালমাটাল ব্যবস্থা, যাই হোক সেই রকম পরিস্থিতিতে কাটানোর পর সব সময় ঠাকুরের নাম করতাম। তারপরে তো পড়াশোনার লাইফ কমপ্লিট, ঘরে ফিরে এসে সংসার ধর্মে আবদ্ধ হলাম। তারপরে পড়াশোনা তো একদম স্টপ। এখানে এসে একটা সংসারের মানে কি বলবো, সংসারের এই যে মায়াজাল, এই যে কঠিন খাটুনি, এইগুলো পড়াশোনার লাইফ থেকে মেনে নেওয়াটা আমার পক্ষে যেন দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছিল। তবুও ঠাকুরকে ধরতাম, আবারও ঠাকুর যখন কেউ কোনো কিছু কাজ না হতো তখন মনে মনে নানা রকম প্রশ্ন হতো, চাওয়া পাওয়ার একটা হিসেব ছিল। কিন্তু ঠাকুর সময়ে সময়ে আমাকে সাহায্য করেছে। চাকরির পরীক্ষা দেওয়ার পর দীর্ঘদিন বসেছিলাম, আমার সঙ্গী সাথীরা যখন পেয়ে গেল চাকরি, তখন আমি খুব কষ্ট পেয়েছিলাম যে মনে হয় আমার চাকরিটা হবে না। তবুও তখন মাঝে মাঝে এরকম নাম করতাম, এ করতাম। একদিন হঠাৎ জানতে পারলাম যে এরকম চাকরির চিঠি এসছে আমার বাপের বাড়িতে, আর সেটা আমার ভাই নিয়ে এসছে। তারপরে তো চাকরির পশ্চিম মেদিনীপুরে চলে গেলাম। সেখানে গিয়ে প্রথম চাকরিতে যখন জয়েন করলাম, দীর্ঘ রাস্তা, সেই দাসপুর
ঘাটালে, সেখানে জয়েন করার পর
সেখানে জয়েন করার পর আর ঠাকুরকে বেমালুম ভুলে গেলাম। কারণ মানুষ বৃত্তি প্রবৃত্তিতে ঘেরা, মানুষের যখন সব চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায় তখনই আমারও সেই অবস্থা হয়েছিল, ভুলে যাওয়া। যাই হোক, এরকম পরিস্থিতিতে যখন ক্লাসে পড়াচ্ছি তখন একদিন কথা প্রসঙ্গে মনে পড়লো ঠাকুরের কথা। তখনই শুনলাম যে আশেপাশে কোথাও সৎসঙ্গ হচ্ছে। আমি সেই ক্লাসে জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ রে, তোদের এখানেও কি ঠাকুর অনুকূল ঠাকুরের কোনো ইয়ে আছে? একটা ক্লাসের মেয়ে উঠে আমাকে বলেছিল, ম্যাডাম আমার দাদু ঋত্বিক, আর আমার দাদুকে ডেকে দেবো। তো সেই ভদ্রলোক এসেই আমার জীবনের মোড়টা ঘুরিয়ে দিয়েছিলেন যে সত্যি ঠাকুর কি, আমি পুঙ্খানুপুঙ্খভাবে সেই দিন থেকে জানার চেষ্টায় রয়েছি। সেই পরমেশ্বর পরমপিতা যে পেয়েছি, সেই ভদ্রলোক এসে আমাকে বলেছিল, না যে আপনি এতদিন দীক্ষা নিয়েছেন, এখানে আছেন, আর কোনো ঠাকুরের কোনো কাজ টাজ করছে না, আর যেখানে সৎসঙ্গ তো আমাকে নিয়ে যেতেন। আর তখন থেকেই ঠাকুরকে আষ্টে পৃষ্ঠে ধরেছি। তো তাকে যদি সত্যিকারে ডাকা হয়, মানে কি বলবো, নিজেকে সমর্পণ করে ডাকা হয়, তখন কিন্তু সাড়া দেয়। এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। না হলে আমার মতো এরকম যেরকম ফ্যামিলিতে বিলং করতাম, সেখানে একটা চাকরি পাওয়া আর এরকম পড়াশোনা করে এই জায়গায় পৌঁছানো দুঃসাধ্য ব্যাপার। মানে কোনো টাকা পয়সা বলতে গেলে তেমন কিছু খরচা করিনি, যেখানেই থেকেছি শুধু খাওয়া দাওয়ার খরচাটা আর থাকার খরচাটার জন্য তারা সাহায্য করেছে, কিন্তু আমাকে তার বিনিময়ে ঝি চাকর যেরকম কাজ করে তার থেকেও অধিক কাজ করিয়ে নিয়েছে। সেই দুঃখের কথা বললে লাভ নেই, কিন্তু পরম পিতাকে ধরেছিলাম বলে মানে সেই পথটাই আমাকে দেখিয়ে নিয়ে গেছে। আমি এখন এক এক সময় বসে কাঁদি যে সত্যি ঠাকুর তুমি সত্যি দয়াল, দয়া তোমার দয়ার মানে তুলনা হয় না। না হলে আমার জীবনে এইভাবে আমি কত ভালো ভালো first class first gold medalist, তারা সব আমারই সঙ্গে পড়া, তারা সব বসে আছে। এই নামের মাহাত্ম্য যে কি এখন আমরা তো সেটা প্রত্যেকে জানি। যত সারাদিন তাকে মনে করা যায় হৃদয় পুরো উথলে উঠে। এক এক সময় এমন ভাব আসে যে ঠাকুরকে নিয়েই যেন সারাক্ষণ থাকি। হ্যাঁ, এইরকমই মনে হয় যে ঠাকুর তুমি এই বিশ্ব চরাচরে এত সমস্ত কিছু সৃষ্টি করেছ, তার অনুভব যেন সমস্ত কিছুর মধ্যে অনুভব করতে পারি। এটা হয়, নাম ধ্যান যত বাড়ানো যায় সেটা শরীরের মধ্যে অনুভূত হয়। আবার যখন দেখেছি আমার তো সবার ভালো করার জন্য তো এই পৃথিবীতে আসা, যখন ক্লাসে যাই তখন অধিকাংশই তো অনেক মানে বেশিরভাগই বদমাইশ। এখন ছেলে মেয়েগুলো যেন অন্য রকমের, তাদের আচার আচরণ যেন অন্য রকমের। সেখানে আমরা কিভাবে, বিশেষ করে আমি তো এগুলো শিখতে পেরেছি, আগের সেই অবস্থা এখনো সেই অবস্থা, আকাশ পাতাল ফেরাক। এইগুলো তো ঠাকুরের উপলব্ধি যে আগে রাগ হলে হঠাৎ করে কেউ কিছু বললে তখন খুব রাগ হতো, নিজেকে কন্ট্রোল করা যেত না, অহংকার অহমিকা ছিল, পুঁথিগত শিক্ষায় একটা অহমিকা ছিল। কিন্তু ঠাকুরকে ধরে যে না, আমি সেটা নয়, আমি সবাইকে নিয়ে কিভাবে চলতে পারছি, একটা বদমাইশ খারাপ ছেলেকে কিভাবে কাছে ডেকে নিয়ে তাকে কিভাবে ভাবা বাছা বলে ভালোবেসে জয় করা যায়, সেটা আমি শিখতে পেরেছি গুরুকে ধরে। আমি মানে প্রত্যেকটা ক্লাসে এই যে নামধ্যানের ব্যাপারটা, প্রত্যেকটা ক্লাসে মানে 5 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে আমি 2 মিনিট করে নাম করাই। এবার তাদেরকে বলি যে গুরু তোমাদের ধরতে হবে, গুরু ছাড়া কোনো গতি নেই। একটা দেশি কথা আছে, গুরু বিনা বাট নেই, কড়ি বিনা হাট নেই। সেই বাট মানে মার্গ বা পথ, সেই পথ আমরা খুঁজে পাবো না। না হলে আমাদের যে এই গোটা জীবনটা, আমরা যে কোনো কাজ শিখতে যাই সেখানেই গুরু দরকার। আমরা শিক্ষা অর্জন করতে যাচ্ছি সেখানেই গুরু প্রয়োজন, একটা নাচ শিখতে যাচ্ছি সেখানেও গুরু প্রয়োজন, আমরা আঁকা শিখতে যাচ্ছি সেখানেও গুরু প্রয়োজন। আমাদের যা কিছু শিখে, গিটার বাজানো, বাজনা বাজানো, হারমোনিয়াম, গান, সমস্ত কিছুতেই গুরু প্রয়োজন। তাহলে এত বড় একটা গোটা জীবনকে কিভাবে সুন্দর করে নিয়ে যেতে হবে, তার জন্য কি গুরুর দরকার নেই? আমাদের চলা বলা উঠা বসা এগুলো তো পুঁথিগত শিক্ষা নেই। আমাদের আচরণ কেমন হবে, মানুষের সঙ্গে কিভাবে বিহেভিয়ার দেখাতে হবে, এইগুলো আমরা গুরু থেকে শিখতে পারি। আমি তো শেখার চেষ্টায় রয়েছি। আমাদের স্কুলে এটা অহংকার নয়, এটা 35-37 জন শিক্ষক মহাশয় রয়েছে, সেখানে আমি তো নিজে মনে করি ব্যতিক্রম। তারা মানে আচরণের দিক থেকে ব্যতিক্রম, তারা সেই ভালোবাসাটা আমি অর্জন করতে পেরেছি, সবার সঙ্গে মানে উঠতে বসতে পারছি। তারা বলে যে আপনি সত্যি ব্যতিক্রম। আমি বলছি আপনারাও ঠাকুরকে ধরুন। এইভাবে অনেকে 5-6 জন দীক্ষিত আছে, বলে তাই এরা কেন হতে পারছে না? আমি যে ঠাকুরকে দীক্ষা নিয়ে তো হাজার বছর বসে থাকলেও তো কিছু হবে না, কারণ আচার্য্যদেব বলছেন যে হাতে যদি পাখা ধরে বসে থাকা হয় হাওয়া কি খাওয়া যাবে? আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরের কোনো কিছুই করব না, তাহলে আমি কি আয়ত্ত করতে পারবো? আমি পড়াশোনা করতে এসছি বা আমি শিক্ষা দিতে এসছি, আমি স্কুলে গিয়ে যদি সে ক্লাসে বসে যদি আমি আড্ডা দিই তাহলে কি ছেলে মেয়েদের পড়ানো যাবে?
যে কোনো জিনিস শিখতে গেলে মনোযোগী হতে হবে, তার সঙ্গে যুক্ত হলে, যোগ মানে যুক্ত হওয়া, তার সঙ্গে যুক্ত হতে পারলে তাহলে এরকম হয়। আমি সমস্ত প্রতিকূল পরিবেশকে আমরা মানে এখন নাম ধ্যান করার জন্য আমরা তো মানিয়ে নিয়ে চলার চেষ্টা করছি। এগুলো কি কম পাওয়া? এগুলো তো পরপর যখনই জানতে পারছি যে নিজের শরীরে তো এগুলো অনুভব করছি। হ্যাঁ, আর তাছাড়া একটা বাণী আমি বিশেষ করে এই যে এখন মানে মেয়েরা যে এতভাবে উতলা হয়েছে কি বলা যাবে, তাদের মানে এই ফোন পাওয়ার ফলে তারা মানে সব জায়গায় যেন এনগেজ হয়ে যাচ্ছে। আমি বিশেষ করে আমার ক্লাসে গিয়ে বলি যে যেমন তেমন করে বিয়ে করিস না খুব ভুল, বিয়েটা কিন্তু একবার হবে। বিয়েটা করতে গেলে স্বধর্মে, স্ববর্ণে, স্বগোত্রে নয়, স্ববর্ণে বিবাহ করতে হবে। এইগুলো মাথায় রাখবি। বিয়েটা যখন যেমন ইচ্ছা করে ফেলবো, যাকে পছন্দ হবে চলে যাব। মেয়েদের একটা শুদ্ধতার ব্যাপার আছে আজকাল, মানে এত মানে কি বলবো আমি, এইরকম মেয়েরা যে এরকম ভাবে বাধ্য হয়ে যাবে বুঝতেও পারি। সেগুলো তারা বলে যে ম্যাডাম সত্যি, আমি বলছি কারোর বাইরে থেকে প্রকাশ হয় না, বাইরে দেখে বোঝা যায় না। কারোর একটু দেখতে ভালো লাগলো, চোখে ভালো লাগলো, যখন তার সঙ্গে ঘর করতে যাবি তখন সেই লোকটা কি তোকে সবকিছু সয়ে বয়ে নিয়ে যেতে পারবে? তোকে কি বুঝতে পারবে? এত আহামুখী চকমকি যে দুনিয়ায় সবকিছু দেখে ঢলে পড়া গলে পড়াটা ঠিক নয়। আমার জীবন, আমি জীবনটাকে কিভাবে সুন্দর করে নিয়ে যাব, সুপ্রজনন আর উন্নয়ন আর সুপ্রজনন, এটাই বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল, এটা আলটিমেট ভেবে দেখ যে বিয়েটার আমাদের উদ্দেশ্যটা কি। এইটাই যদি উদ্দেশ্য থাকে তাহলে একটু ভেবে দেখবি। এই কথাগুলো তো বলতে পারি, এইগুলো আমার তো গুরু থেকে শিক্ষা। আমি যদি না জানতাম, আমার জীবনে তো বহু ভুল হয়ে গেছে, অনেক ভুল হয়ে গেছে, যেটা আমি মানে এখন সংশোধন করব বলে সংশোধন হবে না, কিন্তু যা হয়ে গেছে সেইটাকে কিভাবে সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে নিয়ে যাওয়া যাবে সেই চেষ্টা আমার গুরু থেকে শিখেছি এবং সেই চেষ্টাই রোজই করে যাই, রোজ করে যাই। এটাই আমাদের রাগগুলো কিভাবে প্রশমিত করতে পারি। সব থেকে বড় জিনিস রাগ, সবার কথা গ্রহণ করে হয়তো খারাপ লাগছে, কিন্তু তাও আমার ঠাকুর চায়, আমি কেন করব? আমার ঠাকুর তো চায় আমাকে, তো এইটাই তো আমার সব থেকে বড় গুরু, আমার জীবনের পরম আলো, আমি তো তার কাছেই শিখেছি। কেন আমি রাগটা দেখাবো? রাগ এসে যায় কিন্তু হঠাৎ থেমে যাই, হঠাৎ থেমে যাই। সব সময় প্রত্যেকটা কাজের মধ্যে তাকে খুঁজে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমি জীবনে প্রথম থেকে জন্মসূত্রে পাইনি ঠাকুরকে, ঠাকুরকে এই চলতে গিয়ে একজন শিক্ষক মহাশয়ের, ইংরেজি শিক্ষক মহাশয়ের সান্নিধ্যে গিয়ে আমি গুরু পেয়েছিলাম। সেই কথাগুলো আমি একটু ছন্দে ছন্দে মিলানোর চেষ্টা করছি। আমার দুঃখ হয় এখন, আমি যদি জন্মসূত্রে পেতাম তাহলে আমি জীবনটাকে সুন্দর করে সাজাতে পারতাম। আমার মনের কিন্তু ইচ্ছা ছিল, এটাই হয়তো আমার পূর্ণ ফল ছিল। আমি যা কিছু ভালোবাসতাম সেটাকে আমি করেই ছাড়তাম, এরকম একটা জেদ ছিল ভালো কাজের জন্য। এটা হয়তো আমার পুণ্যের ফল, সেই জন্য পুণ্যের ফলে হয়তো আমি গুরু পেয়েছি। গুরু ছাড়া জীবন অন্ধকার। আমি দেখেছি পুঁথিগত শিক্ষা তো অহংকার করে দেয় মানুষকে, কি করে আত্মম্ভরিতা করে দেয়, অহংকারী করে দেয়। কি তার চরিত্র গঠনের শিক্ষা কি আছে? থাকলেও পড়লেও সেটা আয়ত্ত করতে হবে কিভাবে, সেই পথ তো নেই, সেই পথ তো নেই। যা কিছু আমাদের মানে এই যে যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচার, এই কথাটা মুখে বলে দেই। এটা আমি সস্তায়নী হয়েছি, আমি সস্তায়নী নিয়েছি, আমার খাওয়া দাওয়ার ব্যতিক্রম দেখে তারা তাজ্জব হয়ে যায়, কারণ আমার এতে আনন্দ আছে, আমার শরীরে দুর্বলতা নেই, এখানে আমি আনন্দ খুঁজে পাই, আমি নিজের শান্তি খুঁজে পাই। আমি তো অনেকটা জীবন ওই সব খাবার খেয়ে কাটিয়েছি, সেখানে তো এরকম কোনো কিছু, আজ অ্যাসিড, কাল মাথার যন্ত্রণা, কাল অমুক ব্যারাম তমুক ব্যারাম, এইরকম করে সময় কেটেছে। কিন্তু আমি স্বাস্থ্য নিয়ে আমার বলে নিরামিষ খেলে দুর্বলতা এসে, কোথায় দুর্বলতা? কিছুই নেই। আমি ঠাকুরের যত নাম করা যায় এখানে এনার্জি পাওয়া যায়, এখানে অনেক শান্তি আছে। আমি অনেকটা সময় তো কেটে গেছে আমার বয়সে, সেখানে উপলব্ধি করতে পেরেছি আসল কোনটা নকল কোনটা। এই জন্যই আমি ঠাকুরকে খুবই ভালোবাসার চেষ্টা করি। প্রতিদিনই বলি, ঠাকুর আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার পথেই না, তোমার পথেই না, আমি তোমার পথেই চলতে চাই। যাই হোক, সেই প্রথম থেকেই জীবনে পাইনি বলে একটা দুঃখ, সেইটাকে একটু ছন্দে ছন্দে মিলিয়ে চেষ্টা করেছিলাম। জীবন পথে চলতে গিয়ে পেয়েছি তোমায় প্রভু, জন্মসূত্রে পাইনি তোমায়। এই ব্যথায় ব্যথা তোর হই আজও, প্রেমের পরশ আসেনি হৃদয়ে, ভালোবাসতে শিখিনি তখনও। ভালোবাসাগুলো অন্যরকম, মধুময় ছিল না সেই সময়। ধর্ম তখন অন্যরকম, আচরণ ছিল আপন পর, হিসাব নিকাশে ভরা। পাল্লা তখন সমানে সমান, নয়তো কথায় কথায় রাগ। তোমার বাণীগুলো জীবন চলনায় জীবন শুধরানোর শিক্ষা, শিক্ষাগুলো আচরণে ফুটুক, এটাই তোমার ইচ্ছা। চরণ পূজা চাওনি তুমি, চলন পূজা চেয়েছো, চলনে বলনে ফুটে উঠুক এই ভালোবাসা ছড়িয়েছ। মানুষ তোমার রত্ন প্রভু, মানুষ তোমার সম্পদ, বধ করতে নয় প্রেমে বশ করতে, এ কথা বারে বারে বলেছ।
আসল নকল বুঝেছি প্রভু তোমার প্রেমের পরশে, শত দুঃখের মাঝেও শিখিয়েছ অটল থাকতে। সবকিছু নিয়ে চলাই জীবন, সেটাই আসল বাঁচা। আর বাঁচাগুলো আপেক্ষিক মাত্র, ভুল ভুলাইয়ায় ঘুরতে থাকা। আমরা ঠাকুর ধরেছি, ঠাকুরের যখন কোনো কাজ হয়ে যায়, আমাদের যখন কোনো কাজ হয়ে যায়, কোনো ভালো কিছু সংবাদ আসে, তখন ঠাকুর ঠাকুর বলে আমরা যেন ঝাঁপিয়ে পড়ি। তখন দুঃখে যখন শত দুঃখ যখন আসে, খুব কষ্ট, একটা মানে কি বলবো, প্রার্থনা করে উঠেছি সেখানেও বাধা হচ্ছে, তখনও যেন ঠাকুরকে আঁকড়ে ধরতে পারি। তিনি তো পরীক্ষা নেন, তিনি তো আসল নকল মানে শরীরে অনুভব করার শিক্ষা দিয়েছেন। যে ফল গাছে পাকে সেটাই তো আসল পাকা, এটা তো আমরা শিখেছি না। আমরা সেই প্রভুকে পেয়েছি, আসল নকল শিখাচ্ছেন, আর সেই কথাই অনুভবে রয়েছি। আরো ঠাকুরকে জানবো, আরো ঠাকুরের হয়ে ওঠার চেষ্টা করব। আপনাদের মতো সাধু সঙ্গ পেয়েছি, তো সেই প্রভুকে ধরে আপনাদের সঙ্গ লাভ করে যেন আরো থেকে আরো তর হয়ে উঠতে পারি, সমাজে সবাইকে নিয়ে চলতে পারি। সবার যত খারাপ মানুষ হোক, তাকে আমার প্রভুর প্রেমের পরশ, প্রভুর কথা দিয়ে তার মনটা যেন জয় করতে পারি, এই আশায় রয়েছি। জয় গুরু, জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করলাম। কি বললাম আমি জানিনি আবেগে, কিন্তু যা কিছু বলেছি আমার অনুভব দিয়ে বলেছি, এবং সত্য গুরুকে ধরে সত্যটা আমি বলার চেষ্টা করেছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, জয় গুরু।
জয় গুরু মা, জয় গুরু। অপূর্ব কথা, সত্যি তো তিনি সর্বপরিপূরণকারী। তিনি ধর্ম এবং কর্মকে একসঙ্গে করতে বলেছেন। কর্ম না করলে কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়া যায় না। নিষ্কাম কর্ম করতে হবে। গভীর বিশ্বাসে তাকে ডাকলে তিনি সাড়া দেন। আত্মবিশ্লেষণ করতে হবে। গুরু ধরার কেন প্রয়োজন তা সুন্দর করে বিশ্লেষণ করলেন। তার বিধিবিধানগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারি তাহলে তিনি এসে আমাদের হাত ধরেন। সুবিবাহ করে সুপ্রজননের সৃষ্টি করতে দিতে হবে, জন্ম দিতে হবে আমাদেরকে। সুবিবাহ সুপ্রজনন না হলে প্রয়োজন, সুপ্রজনের জন্য আগে সুবিবাহ দরকার। এবং জীবনকে সুন্দর করতে হলে গুরু ধরতে হবে, তার চরণ নয়, চলন পূজা করতে হবে। আমার শ্রদ্ধেয়া দিদি খুব সুন্দর করে আলোচনা করলেন। তিনি একজন হাই স্কুলের শিক্ষকতা করেন, এত মানে আমরা একই মন্দিরের সঙ্গে যুক্ত, কিন্তু এত বিনয়ী, আমাদের এই বিনয়ী ভাবটাই তো চলে গেছে। আমার দিদিকে দেখলে আর যারা জানেন তারা, যারা দেখেছেন তারা জানেন, মা যেমন কথা বললেন, একটা মানুষের বাচন ভঙ্গি দেখে বোঝা যায় সে মানুষটা কিরকম। তো আমার দিদি যেরকম সুন্দরভাবে কথা বলেন, তেমন মানুষকে সুন্দরভাবে আপন করে নেন। এত মধুর ভাষা, এই যে বলে না যে সরল মন, মধুর বচন আর বুক ভরা ভালোবাসা, এটাই হচ্ছে ঠাকুরের মানুষের লক্ষণ। আমার ছবি মা হচ্ছে সেই মানুষ। খুব সুন্দর করে আলোচনা করলেন, নিজের জীবনে দয়ার কথা বললেন। আসলে দয়া তো দিয়েই পাওয়া, তার জন্য দয়া তিনি করেছেন, তাই দয়া পেয়েছেন। জয় গুরু। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন পরমপিতাকে নিয়ে। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু মা, ভালো থাকুন।
জয় গুরু মা, আপনার মঙ্গল প্রার্থনা করি। আপনি যদি না ডাকতেন আমি ঠাকুরের দুটা কথা বলতে পারতাম না। জয় গুরু।
জয় গুরু। সবই তারই ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না, তারই ইচ্ছা। জয় গুরু।